কমারের 6-7 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরা দাহার বা সূরা ইনসানের 27 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সহিহ বুখারীর একটা হাদিস পেশ করলাম। আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো, আমরা পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর আমাদের আরেকটা জীবন আছে, আমাদেরকে পুনরুত্থান করা হবে। আমাদেরকে এই যে আকৃতিতে আমরা এখন আছি এইভাবে আল্লাহ বানিয়েছেন, আবার আমাদেরকে আল্লাহ বানাবেন। আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদু, সৃষ্টির সূচনা আল্লাহ করেন, আবার এটার পুনরাবৃত্তি আল্লাহই করবেন। দ্বিতীয়বার যে আমাদেরকে আল্লাহ আবার পুনরুত্থান করবেন, ওয়াহুয়া আহওয়ানু আলাই, এটা আল্লাহর কাছে প্রথমের চেয়ে অধিক সহজ। আরো প্রথমবার আমারে আপনারা যখন বানাইছে তখন আমাদের কোনো স্যাম্পল ছিল না, তো কিছু ছিলাম না, সেখান থেকে আমাদেরকে আল্লাহ বানাইছে। এখন তো আছি আমরা। তো আল্লাহ বলেন ওয়াহুয়া আহওয়ানু আলাই, কিছু ছিল না সেখান থেকে তোমাদেরকে বানাইলাম, এখন তো তোমরা আছো, তো তোমাদের এরকম আবার বানানো এটা আমার কাছে অনেক সহজ। আবু দাউদ শরীফের বর্ণনা 4743 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু ইবনি আদামা তাকুলুহুল আরদ ইল্লা আজাবাদ দাম, আদম সন্তানের পুরা দেহটা মাটি খেয়ে ফেলবে, শুধু পিছনের হাড়টা, একটা হাড় আছে, ওই হাড় ছাড়া আর সব খাবে। মিনহু খলিকা, ওই হাড় দিয়েই আমাকে আপনাকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি ইউরাক্কাবু, আবার ওই হাড় থেকেই পুনরায় আবার আমাদেরকে আল্লাহ সৃষ্টি করবেন। তাহলে আমাদেরকে যে হাড় দিয়ে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, ওই হাড়টা মাটি খেতে পারবে না। তবে এখানে একটা কথা, মাটি আমাদের সকলের দেহ খেয়ে ফেললেও নবীদের দেহ মাটি খেতে পারে না। আবু দাউদ শরীফের 1047 নম্বর হাদিসে আছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আজসাদাল আম্বিয়া, জমিনের উপর আল্লাহ হারাম করেছেন নবীদের দেহ যেন না খায়। নবীদের দেহটা জমিন খেতে পারবে না, এই জমিনের উপর নবীদের দেহ খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। এটা নবীদের আলাদা বৈশিষ্ট্য, এটা নবীদের মর্যাদা।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় দুইটা ফু দিবে। প্রথম ফুয়ের পর সবাই বেহুশ হয়ে যাবে, আসমান জমিনের সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুয়ের পর মানুষের হুঁশ ফিরে আসবে। প্রথম ফুয়ের পর সব শেষ হয়ে যাবে। সূরা আর রহমানের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লুমান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া নুফিখা ফিস সুর, সিংগায় প্রথম ফু দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। আসমান জমিনে যারা আছে তারা সবাই বেহুশ হয়ে যাবে, আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া সবাই বেহুশ হয়ে যাবে। সুম্মা নুফিখা ফিহি উখরা, সিংগায় আরেকটা ফু দেওয়া হবে। ফাইদাহুম কিয়ামুন ইয়ানজুরুন, সব মানুষ কিয়ামতের মাঠে দাঁড়াবে, দেখতে থাকবে। সূরা ইয়াসিনের 49 থেকে 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা ইয়ানজুরুনা ইল্লা সায়হাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখসিমুন। মানুষ অপেক্ষা করছে এক মহানাদের, বিকট এক আওয়াজের অপেক্ষা করছে যা তাদেরকে পাকড়াও করবে, এমন অবস্থায় তারা ঝগড়া করবে। হুজুররা খালি কয় কেয়ামত কখন আসবে, খালি কয় কেয়ামত আসবে, কেয়ামত আসবে, আচ্ছা কখন আসবে, ঝগড়া চলবে, কবে আসবে, কখন হবে, এরকম ঝগড়া হয় মানুষের মাঝে। আল্লাহ বলেন ঝগড়া চলার মাঝেই আসে পড়বে কেয়ামত, তাদেরকে পাকড়াও করে ফেলবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া, ওসিয়ত করার সুযোগ পাবে না। ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, পরিবারের কাছে আবার ফিরে যাওয়ারও সুযোগ পাবে না। এটা হলো প্রথম ফুয়ের পর। ওয়া নুফিখা ফিস সুর, এবার আরেকটা ফু দিবে। ফাইযাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, কবর থেকে সবাই উঠে তাদের রবের দিকে রওনা করবে। সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এরা কবর থেকে উঠা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাদা, তারা বলবে আমাদেরকে কে আমাদের আরাম স্থল থেকে, শয়ন স্থল থেকে এখানে উত্থিত করলো, এরকম বলতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় দুটি ফু দিবেন, দুই ফুয়ের মাঝে ব্যবধান কত হবে? সহিহ বুখারীর বর্ণনা 4814 নম্বর হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনান নাফখাতাইনি আরবাউনা, দুই ফুয়ের মাঝে ব্যবধান হবে 40। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই ফুয়ের মাঝে ব্যবধান হবে 40। ছাত্ররা জিজ্ঞাসা করলেন আরবাউনা ইয়াউমান, 40 দিন? তিনি জবাব দিলেন আবাইতু, আমি জানি না। ছাত্ররা প্রশ্ন করলেন আরবাউনা সানাতান, 40 বছর? তিনি জবাব দিলেন আবাইতু, আমি জানি না, আমার জানা নাই। ছাত্ররা প্রশ্ন করলেন আরবাউনা শাহরা, তাহলে কি 40 মাস? তিনি জবাব দিলেন আবাইতু, আমার জানা নাই। দুই ফুয়ের মাঝে ব্যবধান নবী বলছে 40, আমার শুধু এতটুকু জানা আছে 40, এটা কি বছর না মাস না দিন, এটা আমার জানা নাই। এটা সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য। তিনি বলেন নবী শুধু বলছে 40, এটা কি বছর না মাস না দিন, এটা আমার জানা নাই। সিংগায় যখন ফু দেওয়া হবে সর্বপ্রথম ফুটা কে শুনবে? মুসলিম শরীফের বর্ণনা 2940 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। পাশে একটা দাওরা হাদিস মাদ্রাসা আছে না, এই মাদ্রাসার পাঠ্যপুস্তক পুরাতন নুসখা অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই অনুযায়ী 2940 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নাম্বারটা মোবাইলের সাথে মিলবে না, এই যে আপনার মুসলিম শরীফের যেটা বললাম, আপনাদের পকেটে যেটা আছে মুসলিম শরীফের অ্যাপস, ওটাতে মোট হাদিস সংখ্যা আছে 7453টা। দেখেন তো এটা মিলবে না, এটা আন্তর্জাতিক নাম্বার না। মাদ্রাসায় যেটা, এটা ওয়ার্ল্ড আল রকমুল আলমী, এটা হলো আন্তর্জাতিক নাম্বার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুম্মা ইউনফাখু ফিস সুর, সিংহার মধ্যে ফু দেওয়া হবে। লা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগা লিতা ওয়া রাফা লিতা, যেই আওয়াজটা শুনবে ওই ব্যক্তি ঘাটটা নোয়াবে একবার, আবার উঠাবে। আউয়ালু মা ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউজা ইবলিহি, সর্বপ্রথম আওয়াজটা শুনবে এক ব্যক্তি তার ওটকে পানি পান করানোর জন্য একটা হাউস তৈরি করবে, এটার মধ্যে পানি দিবে। ফালা ইয়াসকি ফিহি, ওটকে পানি পান করানোর জন্য ওটটাকে নিয়ে পানি পান করাবে। ওই মুহূর্তে তার কানে ইসরাফিলের সিংহার আওয়াজ আসবে, ফায়াসাকু, লোকটা বেহুশ হয়ে যাবে। ফায়াসাকুন নাস, এইভাবে অন্যান্য সবাই বেহুশ হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আওয়াজটা যে শুনবে সে হলো ওই ব্যক্তি যে তার ওটকে পানি পান করানোর জন্য একটা হাউস তৈরি করবে সে। সহিহ বুখারীর বর্ণনা 6506 নম্বর হাদিস, কিতাবুর রিকাক, কবল হওয়া অধ্যায়, বাবু তুলুইশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া, এই শিরোনাম ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটা শিরোনাম আনছেন।
قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য পশ্চিম দিক থেকে যতক্ষণ উদয় না হবে ততদিন কিয়ামত হবে না। ফাইযা তালাআত ওয়া রাআহা আন-নাস আমানা মান ফিল আরদি কুল্লুহুম আজমাউনা। সূর্য একদিন পশ্চিম দিক থেকে সত্যি সত্যি উঠে যাবে। এই পৃথিবীতে যারা থাকবে সবাই সূর্যটা পশ্চিম দিকে দেখবে, দেখা সবাই ঈমান আনবে। সবাই কি আনবে? হিনা যালিকা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। নবীজি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে বললেন, সূর্য পশ্চিম দিক থেকে দেখার পর যারা ঈমান আনবে সেদিন তাদের ঈমান কোনো কাজে আসবে না। ঈমান আনার পর যদি নামাজ, রোজা, হজ, যাকাত সব করে, রসুল বলেন কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ কোরআনে বলছে সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পর সবাই ঈমান আনে আর ভালো কাজ করে, তখন আর ঈমান কাজে আসবে না। আমার নবী কত বলল তোমাদেরকে যে সত্যি সূর্য একদিন পশ্চিম দিক থেকে উঠবে, তোমরা বিশ্বাস করলা না। আর যখন উঠেই গেল তখন সব আস্তিক নাস্তিক যা আছে সবাই বলতেছ হা হা নবীর কথা তো সঠিক। আস্তিক যারা আল্লাহ বিশ্বাসী তারা তো বিশ্বাসই করবে, কিন্তু যারা বিশ্বাসী না এরাও সেদিন বিশ্বাস করবে, আরে নবীর কথা তো সঠিক, কেন এখন বিশ্বাস করেন নাই কেন? তো সূর্য পশ্চিম দিক থেকে যখন উঠবে সবাই ঈমান আনবে। আল্লাহ বলেন ঈমান কাজে আসবে না। তো এরপরে কিয়ামতটা কত দ্রুত হয়ে যাবে? সবাই চোখ বন্ধ করে খোলেন তো, তাড়াতাড়ি চোখ বন্ধ করবেন আর খুলবেন, খোলেন, পলক ফালাবেন খুলবেন। আমি একজনকেও দেখি নাই বন্ধ করছেন, কিন্তু আসলে করছেন, এর মানে আমি বুঝতে পারি নাই। আমার এখানে আশেপাশে মঞ্চে অনেকে করছে কিন্তু আমি দেখি নাই, বুঝতে পারি নাই। তাহলে এই যে চোখের পলক বুঝি নাই, সূরা নাহলের 77 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার, কিয়ামতের বিষয়টা চোখের পলকের মতো ঘটে যাবে। চোখের পলক, এই যে আপনার চোখের পলক ফালাইলাম আমরা কেউ বুঝি নাই। আল্লাহ দেখেন কি বলে, আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব। না না, চোখের পলক তো এটা তো সহজ। আল্লাহ বলে এর চেয়ে আরো তাড়াতাড়ি ঘটে যেতে পারে কিয়ামত। আও হুয়া আকরাব, আরো তাড়াতাড়ি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন আল্লাহ সর্ববিষয়ের উপর ক্ষমতাবান। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালা তাকুমান্নাস সাআ ওয়া ক্বাদ ইনসারাফার রাজুলু বিলাবানি লিকহাতিহি ফালা ইয়াতআমু। এক ব্যক্তি পাত্রের মধ্যে উটনির দুধ দহন করে পাত্রের মধ্যে নিবে, নেওয়ার পর এই দুধটা মুখে নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে।
নাশারার রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা ফালা ইয়াতাবায়ানিহি ওয়ালা ইয়াতবিয়ানি। ক্রেতা বিক্রেতা কাপড় কেনা বেচা করার জন্য কাপড় খুলবে ক্রেতার বিক্রেতা। নবী বলেন ফালা ইয়াতাবায়ানিহি, ক্রেতা বিক্রেতা তাদের বিক্রয় কাজটা সম্পাদন করতে পারবে না। ওয়ালা ইয়াতবিয়ানিহি, কাপড়টা বটতেও পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। কাপড় বটতেও পারবে না, কিয়ামত হয়ে যাবে। ওয়ালা তাকুমান্নাস সাআ ওয়া ক্বাদ রাফাআ আহাদুকুম উকলাতাহু ইলা ফিহি ফালা ইয়াতআমুহা। তোমাদের কেউ কেউ খাবারের লোকমা মুখের কাছে নিবে, মুখের ভিতর গলায়ও নিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। খাবার মুখের এখানে নিবে, খাবে, ইসরাফিলের সিঙ্গার ফুয়ের আওয়াজ এসে যাবে, এইভাবে নিবে, নেওয়ার পর মুখেও দিতে পারবে না, এর আগে কিয়ামত হয়ে যাবে। কিয়ামত হবে এই কথাটা চূড়ান্ত সত্য কথা, কবে হবে আল্লাহ জানে। বলেন কিয়ামত হবে এটা সত্য, কবে হবে কে জানে? হ্যাঁ, কোন এক শুক্রবারে হবে। বলেন কবে, কিবারে হবে? কোন এক শুক্রবারে হবে। মুসলিম শরীফের 854 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم خير يوم طلعت عليه الشمس يوم الجمعة। সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফিহি খুলিকা আদম, জুমার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, জুমার দিন আদম নবীকে জান্নাতে থাকতে দেওয়া হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, জুমার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। তাহলে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে কিবারে? জান্নাতে প্রবেশ করানো হয়েছে কিবারে? জান্নাত থেকে বের হয়েছে কিবারে? ওয়ালা তাকুমান্নাস সাআ ওয়ালা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমুআ। নবী বলেন কিয়ামতটা যেদিন হবে ওই দিনটাও হবে জুমার দিন। তাহলে